আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আপনারা যারা আমাকে কমেন্ট করছেন যে লাকি মানি অ্যাপস থেকে কিভাবে পেমেন্ট নেব, তো আমার মেন ব্যালেন্সে আপনারা দেখেন যে এখানে কিন্তু আমার ছয় হাজার দুইশো বিশ টাকা কিন্তু এখানে শো করতেছে। তো এই টাকাটা আমি কিভাবে উইথড্র করব, তো ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে বা লাকি মানি অ্যাপস থেকে কি আপনি পেমেন্ট পাবেন কি পাবেন না। তো এটা নিয়ে আমি কিন্তু অনেক ভিডিও বানাইছি আমার চ্যানেলে, আপনারা চাইলে সেইটাও দেখে আসতে পারেন। আর মূল কথা কি বন্ধুরা, আপনি এই অ্যাপসে কাজ করবেন ঠিকই, কিন্তু পেমেন্ট নিতে পারবেন না। মনে করেন যদি আমাকে যদি ছয় হাজার দুইশো বিশ টাকা দেয়, তাহলে এইভাবে এই বাংলাদেশে বা আরও অনেক কান্ট্রিতে কত মানুষ আছে তাদেরকে যদি এইভাবে ইনকাম দিয়ে থাকে, তাহলে কিন্তু এই অ্যাপসের যে অ্যাড ডেভেলপার আছে সে কিন্তু একদম ফকির হয়ে যাবে। তো এই কারণে বুঝতে হবে আপনাকে যে এগুলা অ্যাপস কিন্তু ফেক হয়ে থাকে। তো আপনি আজকে কিভাবে সঠিকভাবে কাজ করবেন বা সঠিক ওয়েবসাইটে বা অ্যাপসে বা ওয়েবসাইটে কাজ করবেন, তো আজকে যদি আপনি সঠিক অ্যাপসে কাজ করতে চান তাহলে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। তো এই অ্যাপসে কাজ করলে কিন্তু আপনার সময় নষ্ট হবে, আপনি ইনকাম করতে পারবেন না। তো আপনি যদি ইনকাম করতে চান তাহলে আপনার একটি অ্যাপস ইনস্টল করতে হবে, আর এখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। তো অ্যাপসটির লিঙ্ক আমার ফার্স্ট কমেন্ট বা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেইখান থেকে আপনারা সরাসরি এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করে দেবেন। তো ওপেন করার পর এখানে আপনার এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। জাস্ট আপনি এখানে আপনার যে গুগল আইডি আছে সেই গুগল আইডি দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তার আগে যে এখানে একটা বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সে একটা টিক মার্ক দিয়ে তারপরে এখানে লগ ইন উইথ গুগল এখানে ক্লিক করে আপনার যে জিমেল আইডি আছে সেটা দিয়ে আপনি এখানে লগ ইন করে নেবেন। তো তারপর আপনি এখানে কিভাবে ইনকাম করবেন বা কিভাবে এখানে পেমেন্ট নেবেন তো সব কিছুই আপনাদেরকে দেখাবো। তো তার আগে এখানে আপনাকে একটি রেফার কোড দিতে হবে। তো রেফার কোড আমার ডিসক্রিপশন বক্সে থাকবে। অ্যাকাউন্ট খোলার সময় অবশ্যই এখানে আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে ক্লেম অপশনে ক্লিক করে দেবেন। আর যদি না দিতে চান তাহলে কোনো সমস্যা নেই, আপনি এখানে স্কিপ করে দেবেন। আর রেফার কোডটা দিলে কি আপনি এখান থেকে কিছু টাকা বোনাস পাবেন। ধরেন এখানে আমি কিন্তু আশি পয়েন্ট আর্ন করছি, তো এখানে আপনি আমার রেফার কোডটা যদি ইউজ করেন তাহলে কিন্তু আপনি কিছু পয়েন্ট একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো এখানে ডেইলি চেকিংয়ে ক্লিক করে আপনি প্রতিদিনের পয়েন্টটা কিন্তু আপনি এখানে কালেক্ট করে নিতে পারবেন।
সো বন্ধুরা, আপনি এখানে ডেইলি চেকিং ক্লিক করে আপনি প্রতিদিনের বোনাসটা আপনি কালেক্ট করে নেবেন। তারপর এখানে কালেক্ট রিওয়ার্ড, এখানে ক্লিক করে আপনি একটা অ্যাড দেখে এখান থেকে তিরিশ পয়েন্ট বা বিশ পয়েন্ট এখানে আর্ন করতে পারবেন। এইমাত্র কিন্তু আমার আশি পয়েন্ট ছিল, এখন কিন্তু একশো চল্লিশ পয়েন্ট হয়ে গেছে। তো এইভাবে আপনারা আর্নিং করতে পারবেন বা অনেক সার্ভে কমপ্লিট করে আপনি আর্নিং করতে পারবেন। ওপেন রিওয়ার্ড, এখানে ক্লিক করে আপনি অ্যাড দেখে ইনকাম করতে পারবেন বিশ বিশ কয়েন। তো এগুলো দেখলে আপনি এখান থেকে খুব সহজে আর্নিং করতে পারবেন। তারপর আপনি এখানে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে আপনার এখানে একটা অ্যাড শো হবে, আর এই টাকাটা কিন্তু আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে আপনারা কাজগুলো করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এভরি ডে গিফট, এখানে আপনি প্রতিদিন গিফট নিতে পারবেন। তারপর এখানে আপনার অনেক কিছু করতে পারবেন। তো আপনার মোবাইলে কিন্তু অ্যাড শো হবে, আপনি বিরক্ত হতে পারবেন না। তারপরে এখানে আপনি স্কার্ট ঘষে আর্ন করতে পারবেন। তারপরে আরও একটা আর্নিং অপশন আছে, তারপরে গোল্ড রিওয়ার্ড। তো এগুলো অনেকগুলো অপশন থেকে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। আজকের এই অ্যাপস থেকে কিন্তু আপনি খুব সহজে বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। বা এখানে দেখতে পাচ্ছেন আপনি ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। এখানে দেখেন ভিডিও অপশন আছে, ভিডিও দেখেও ইনকাম করতে পারবেন। তো ভিডিও অপশন আসবেন, এখানে কিন্তু অনেক ভিডিও আছে। তো এখানে দেখেন যে আপনি এই কয়েনগুলো আর্ন করতে পারবেন মাত্র একটা ভিডিও দেখেই। তো এখানে দেখেন এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে পাঁচ কয়েন আর্ন করবেন। এই ভিডিওটা যদি দেখেন তাহলে আপনি দশ কয়েন, বিশ কয়েন, দশ কয়েন, পাঁচ কয়েন, পাঁচ কয়েন, এইভাবে কিন্তু আপনি ভিডিও থেকে আর্ন করতে পারবেন। তারপর আপনি প্রোফাইল অপশন আসবেন। প্রোফাইল অপশন আসার পর এখানে যে আপনার যে রেফার কোডটা দেখতে পাচ্ছেন, এই রেফার কোডটা কিন্তু আপনি অ্যাকাউন্ট খোলার সময় বসিয়ে দিবেন। তো এটা কিন্তু আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। তো A B A seven three two zero five, তো এই রেফার কোডটা আপনার মোবাইলে কিন্তু আপনার রেফার কোডটা শো করবে। আপনার বন্ধু বান্ধবকে যদি রেফার করাতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে বসে থেকে হিউজ পরিমাণ টাকা আর্ন করতে পারবেন। তো আপনাদেরকে আমি এখানে সব কিছু দেখাইলাম, এখন আপনাদেরকে দেখাবো কিভাবে এখান থেকে পেমেন্ট নেবেন। তো পেমেন্ট নেওয়া একদমই সোজা, জাস্ট আপনাকে বিকাশ বা নগদের মাধ্যমে কিন্তু পেমেন্টটা নিতে পারবেন। তো আপনি এখানে পেমেন্ট নেওয়ার জন্য আপনি এই যে এইখানে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, থ্রি ডট মেনু, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে একটা অন্য একটা পেজে নিয়ে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার my wallet, এইখানে ক্লিক করবেন। আর যদি রেফার করাতে চান তাহলে এই যে অপশনটাতে গিয়ে আপনার বন্ধু বান্ধবকে আপনি রেফার করে হিউজ পরিমাণ টাকা আর্ন করতে পারবেন। তো এখানে আপনি ওয়ালেট অপশনে ক্লিক করবেন। এখানে কিন্তু আমার দেখেন চল্লিশ পয়েন্ট এখানে দেখাচ্ছে। তো এখানে যদি আপনি বিকাশে নিতে চান তাহলে দেখেন যে আপনার এগারোশো কয়েন্টের মতন লাগবে। এখানে দেখেন এগারোশো এক হাজার একশো, তো এইরকম পয়েন্ট হলে কিন্তু আপনি এখান থেকে খুব সহজে পেমেন্ট নিতে পারবেন। এখানে দেখেন, আর যদি নগদে নিতে চান তাহলে এগারো হাজার আটশো ষাট পয়েন্ট হলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। তো আপনি পেপালে নিতে পারবেন, বিটকয়েন ওয়ালেটে নিতে পারবেন। তারপরে এখানে আপনি উপায় বা ইন্ডিয়ান যারা আছেন তারা কিন্তু উপায়ের মাধ্যমে টাকাটা উইথড্র করে নিতে পারবেন। তো অবশ্যই আমার রেফার কোডটা ইউজ করবেন, আমার ডিসক্রিপশন বক্সে রেফার কোড দেওয়া থাকবে। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।